আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো যেটা আমি বলতেছিলাম যে যাদের মানে ছোট থাকতে, এই যে আমার ছেলেটা দেখতেছেন, এরকম থাকতে যাদের হচ্ছে গিয়ে বাপ মারা যায়, তাদের থেকে মনে হয় অসহায় মানুষ আর কেউ থাকে না। না থাকে তাদের কোনো শখ, আবার না থাকে তাদের কোনো ইচ্ছা, না তাদের মানে শখ পূরণ করার কেউ থাকে। আর যদি টাকাওয়ালা থাকে তাহলে তাদের কথা ভিন্ন, আর যাদের টাকা থাকে না, আমাদের মতো মানুষ, তাদের তো শখের কোনো মূল্য থাকে না। শখটা মনেই থেকে যায়, প্রকাশ আর পায় না কখনো। আমারই ছোট বোন, চাচাতো বোন, তার বয়স একদমই ছোট, আর আমারই চাচা, মানে ও ছোট থাকতেই মারা গেছে। তো সেই বোনটাকে মানে তার যখন তেরো চোদ্দো বয়স হয়ে যাচ্ছে, মানে তার মধ্যেই তাকে বিয়ে দেওয়ার জন্য মানে ই হয়ে মানে ব্যস্ত যে দেখার কেউ নেই, তাকে কে গাইড দেবে, তো তার সব আশা কে পূরণ করবে, সব ইচ্ছা কে পূরণ করবে, একটা ভালো ছেলে পাইলে সে তাকে আর যাই হোক ভালো রাখবে সেই আশায়। মানে এরকম অনেক অনেক মেয়েরাই এরকম ছোটোবেলায় আপনার ফ্যামিলির জন্য ঝরে যায়।
খাব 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 খাবি?
তো আবার এরকমও আছে যাদের বাপ মা থাকে, বিয়ে হয়ে যায়, তো তাদের বাপ মা মনে করে যে বিয়ে দিয়ে দিছি ঝামেলা শেষ, আর তো কোনো ঝামেলা। তো অনেক আশা থাকে, অনেক নিয়ম থাকে, সেগুলো যে মানতে হয়, কারো সামর্থ্য থাকে, কারো থাকে না। তো এটাই হচ্ছে, সবার সব কিছু পূরণ হয় না, আবার কারোর কষ্টেরও শেষ থাকে না। তো আমি মনে করি যাদের মানে ছোটোবেলায় বাপ মরে যায়, তো তাদের মতো অসহায় মনে হয় কেউ, তাদের মতো অসহায় মানে আর কেউ থাকে না এরকম। তো আল্লাহ সবাইকে মানে সুস্থ রাখুক, ভালো রাখুক, সেটাই দোয়া করি। যে যেখানে থাকুক সবাই আল্লাহর রহমতে ভালো থাকুক। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে একটাই কথা বলবো, সবাই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে একটা লাইক দিবেন। আর আমি হয়তোবা অনেক ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারতেছি না অনেক কিছু, কিন্তু ইচ্ছা আছে যে আমিও ভালো ভালো ভিডিও দিব, আমারও অনেক কিছু ইচ্ছা আছে। তো আল্লাহ আমারে মানে করার তৌফিক দান করুক। আর আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।